আপলিকের কার্যক্রম তো নিষিদ্ধ করনু, এখন আপনাদের মতামত কি?
মতামত কি, আমরা তো সেটাই চাচ্নু, যদিও পয়লা কোচনু যে সাধারণ ক্ষমা করছি, কিন্তু পরে পাবলিকের মুড বুঝে আমাদের কথা আমরা পরিবর্তন করছি, আমরা নিষিদ্ধই চাইছি।
হুম, কি আর কই, হুজুর দল হিসাবে আপনাদের কথা একরকম থাকা উচিত আসলো, দুরকম হওয়া উচিত হয়নি।
আমরাও এক হুজুর দল, শাপলা চত্বরের বিচারের আগে যেন কোনো ভোট টোট না হয় সেটা আপনি দেখেন। হুম, আপনাদের এই সমস্যা কি সেটা কোন তো? ওনাগুলো কই যে আমরা দুই হুজুর দল একসাথে ভোট করে একজোট হই, কিন্তু ওনারা সে বিষয়ে কোনো ইয়ে করে না। আচ্ছা ঠিক আছে, থাকেন, যাই।
আপনারা যেহেতু হুজুর, কথা একরকম থুয়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এ ভাই প্রফেসর ইউসুফ স্যার কুন্ডি? দেখেন অফিসেই আছে। উনি মনে করছে কি যে আপলিক সাময়িক নিষিদ্ধ করে কি উনি পার পাবি, একবারে চির জনমের লাগান নিষিদ্ধ করা লাগবি। আর সাবেক রাষ্ট্রপতি ক্যাঙ্গে করে দেশ থেকে চলে যায়, উনি কি করে, উনি কি সেটা আমার আপনি কি করেন কি স্যার ইউসুফ স্যার? ছাত্র জনতার ম্যান্ডেটলি আপনি বলছেন না, তার দোসরেরা পার পাই কেমনে?
হ্যাঁ তা তো বলছি। কার কথা করছো?
ক্যান্টনমেন্ট থেকে যে ছশো জন পলাছে তাদের কথা করছি, সাবেক রাষ্ট্রপতি যে পলে গেল সেদিন তার কথা করছি।
আমরা ব্যবস্থা নিচ্ছি তো বাপু।
কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
শোনো, আপলিকের কার্যক্রম তো বিচার না হওয়া পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করছি।
আজীবনের জন্য নিষিদ্ধ করা লাগবে।
শোনো, তোমরা জেনজি, তোমাদের রক্ত আনা গরম হবে, কিন্তু আমাদের তো ঠান্ডা মাথায় ডিসিশন নেওয়া লাগে, বুঝো সেটা?
এটি ঠান্ডা মাথার কিছু নাই।
তা তুমি কবার চাচ্ছ কি সেটা কত?
ক্যান্টনমেন্টের সেই ছয়শো জন কেন কুন্দি সেটা আমাদের কল, এই রে ওরে বাবাগুলো কি কিলিয়ে আসিচ্ছে, ওগুলো কি? ও বাবা গো, আমি নাই গো।
ব্যাপার কি, এগুলো দিয়ে কি হবে?
সেটা ওই মুরব্বী কবি। শোনেন, দেশত আমরা ইসলামী শাসন চাই, বুঝছেন? না হলে আমরা জেহাদ করতে প্রস্তুত আছি।
আপনারা এটা দিয়ে জেহাদ করবেন, মানে এটা দিয়ে মানুষ মারবেন?
যদি প্রয়োজন হয়, যদি কোনো বাধা আসে, তাহলে এটা ব্যবহার করেই মোকাবেলা করব।
শোনেন, এটা আমার কাছে দেন, দিন ধর্ম ইসলাম কারো উপরে চাপে দেওয়া যায় না।
প্রফেসর ইউনূস, নির্বাচনের বন্দোবস্ত না করে আপনি এগুলো কি শুরু করলেন কন্ত?
কি করছি?
কি করছেন? আপলিক নিষিদ্ধ করলেন কৃষক।
ছাত্র জনতার দাবি।
কচুর দাবি। আপনি আমাদের এসে বেশি বোঝেন না, আপনি আমাদের এসে রাজনীতি বেশি বোঝেন। খুরেন্দ্র গতি যদি কোনো ব্যবস্থা লাই সামলাবার পাবেন, আপনি ভোটের ব্যবস্থা করবেন। আপনি এগুলো কবে গেছেন কৃষক? আমরা কি ফাঁকা মাঠে ভোট কর্ম? আপলিক থাকলো হিনি, অগের যেগুলো ভালো লোক সেগুলো ভোট করলো হিনি, আমরাও ভোট করলো হিনি, এটা লড়াই হলো হিনি, আমরা উঠলো হিনি ভোট। এটা গ্রহণযোগ্য অন্তর্ভুক্তিমূলক ভোট নির্বাচন হলো হিনি, সেটা আপনি বন্ধ করে দিলেন। আমরা ফাঁকা মাঠে জিতলে খুরেন্দ্র গতি মানবি।
মাথাটা ঠান্ডা করেন, বুঝছেন? মাথাটা ঠান্ডা করেন, ঠান্ডা করে ধুম মেরে বসেন, তারপরে আমি কি করি সেটা শোনেন। এই আপলিক এখন নাই দেখে আপনারা নির্বাচন নির্বাচন করে চিল্লাবের পাচ্ছেন, আবার এই আপলিক নিষিদ্ধ করলেও আপনাদের আপত্তি। আপনাদের কিছু আসলে বুঝি না, বুঝছেন?
এত বোঝার আপনার দরকার নাই, নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়ে দেন।
আমি কি কছি যে নির্বাচন দেব না কোন তো?
হ্যাঁ তা দেন, নির্বাচন এখনই দেন, ডিসেম্বরের মধ্যেই দেন।
দেখেন, আমি তো সর্বজন বিদিত ভদ্রলোক, তাকে আপনারা বিশ্বাস করে পাচ্ছেন না, তাহলে আপনাদের লাগান লোকের কাছে জাগরিক মানুষ আগেও চাইকে দেখছে, তাগরে কেমনে বিশ্বাস করবে সেটা আমাকে না বুঝে কবেন?
দেশকে বেচে খাওয়া কিংবা দেশকে লুটে পুটে খাওয়ার চিন্তা ভাবনা না করে দেশকে ভালোবাসেন, দেখবেন অনেক ভালো লাগবে, ভেতরটা শীতল হয়ে যাবে, বেহেশতি শান্তি পাবেন। কাউকে মারতেও ইচ্ছা করবে না, আর এই এসব ভিডিও দেখে কাউকে গালিও দিতে ইচ্ছে করবে না। ধন্যবাদ।